বন্ধুরা, আমি এই amplifier একটা ডিটেলস ভিডিও নিয়ে চলে এলাম, দেখে নিতে পারেন। এটা একটা 150 প্লাস 150 ওয়াটের amplifier. প্রথমে ড্রাইভার সেকশন দেখে নিন, কোনো অসুবিধা নেই ড্রাইভার সেকশন দেখতে। দেখে নিন ড্রাইভার সেকশন এটা। আর 10,000 MFD 63 ভোল্টের ক্যাপাসিটার দুটো স্যাম্বা, এটা তো সে একই বোর্ড, ড্রাইভার সেকশন এটাই করা আছে সেম টু সেম। এটা আপনার একটা বিকো ট্রান্সফর্মার ব্যবহার করা আছে এইখানে, বেস ট্রাভেল, ভিউ লাইট আর ব্লুটুথ চালানোর জন্যে। এটা মনে করলে এই ট্রান্সফর্মার থেকেও করে দেওয়া যায়, কোনো সমস্যার ব্যাপার নয়, কিন্তু মানে ওতে একটু নয়েজ টাইপের থাকে, তার জন্যে করি না আমি। আর ডবল কুলিং ফ্যান করে দেওয়া হয়েছে। এটা সিঙ্গেল ছিল, আমি ডবল করে দিয়েছি। একটা ইনপুট আউটপুট, একটা করের মাধ্যমে ইনপুট আউটপুট দুটোই করা হবে। আর ব্লুটুথটা স্যামকন কোম্পানি। ভিউ লাইট দেখে নিতে পারেন, কোনো ব্যাঁকাচোরা কিছুই নেই গো, যা আছে সোজা কাজ করা আছে একদম। এটা পাওয়ার এলইডি করা আছে, একটা ভালো মানের অন অফ সুইচ। এই ডিভিডিটাও কোনো কমা কোম্পানি নয় গো, দেখে নিতে পারেন। আর টিসি সব আপনার অ্যালকনের। আর হ্যান্ডমেড বোর্ডগুলো আমার যেগুলো আছে সব 3 মাস করে ওয়ারেন্টি, এমনকি এই বোর্ডগুলো 3 মাস করে ওয়ারেন্টি থাকে, কোনো সমস্যার ব্যাপার নয়। শুধু ট্রানজিস্টার এগুলো তেমন কিছু গ্যারান্টি থাকে না। টিসি যেগুলো কেনা জিনিসের কোনো গ্যারান্টি থাকে না। এবার ট্রান্সফর্মারটাও গ্যারান্টি আছে 3 মাস। যদি বেশি হিট হয় অথবা আপনার যদি লোড না নিতে পারে, সেক্ষেত্রে এটা এক্সচেঞ্জ করে দেওয়া যায়। আর ট্রান্সফর্মারটার সাইজটা দেখে নিতে পারেন, একবারে ক্যাবিনেটের সমানই প্রায়। আর টার্মিনাল ব্যবহার করা আছে দুটো করে চারটে। আর 5 চ্যানেলে আমরা 150 ওয়াট করে লোড দিতে পারবো, 12 ইঞ্চি আরামসে বাজবে, কোনো সমস্যার বিষয় নয় এতে। আর খুব প্রেসারে বাজবে, সেই হিসেবে বেস ট্রাভেলটা আমার হ্যান্ডমেড 3টে আইসি দিয়ে করা। এটা বাজারে যে কোনো বেস ট্রাভেলকে টক্কর দিতে পারে, কোনো অসুবিধা নেই গো। সেই হিসেবে বেস টোনটা গাঁথা আছে। আর নিজের মতন যতটা বেস লাগবে ততটা বেস। এটা আপনার আমার টেস্ট করা আছে 18 ইঞ্চি 1800 ওয়াট পর্যন্ত স্পিকারে এটা আমার টেস্ট করা আছে এই বেস ট্রাভেলটা, বেস ট্রাভেল মিটটা। আর এরপর যদি কেউ রেট কমিয়ে করতে যায় সেক্ষেত্রে করে দেওয়া যায়। এবার ট্রান্সফর্মার এগুলো কমা রেটে পাওয়া যায়, ভালো রেটেও পাওয়া যায়, যে যেমন মানে যার যেমন বাজেট সেই হিসেবে amplifier করে দিতে পারবো, কোনো সমস্যার বিষয় নয়। আর যদি কেউ কমা মাল দিয়ে নিতে চায় সেটাও করে দেওয়া হয়, কিন্তু সেটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিতে পারি না। কারণ একটাই কারণ, জিনিস ভালো নিতে হলে একটু খরচা করতে হবে। আর জিনিস যদি কমা নিতে যান সেক্ষেত্রে আমি ছাড়াও অনেকজনা করছে amplifier, সেটা কোনো ব্যাপার নয়। এবং রেট হিসেবে জিনিসের ভাগ থাকে, যেমন রেট সেই হিসেবে জিনিসের কোয়ালিটির বিষয় থাকে। যেমন এই ট্রানজিস্টার কমা পাওয়া যায়, ভালোও পাওয়া যায়, সেক্ষেত্রে ট্রান্সফর্মারও কমা ভালো বিষয় আছে। এবার সবাই তো সব কিছু বোঝে না, সেক্ষেত্রের জন্য আমি যেটা দিই ভালো মালই দেওয়ার চেষ্টা করি। এবং কাস্টমারকে আমি ফোন করে জিজ্ঞাসা করিনি যে জিনিসে কোনো প্রবলেম হচ্ছে কি না। আমার এখনও পরপর amplifier অর্ডার আছে, পরপর আসবে, কোনো সমস্যার বিষয় নয় কো। আমি খুব তাড়াতাড়ি আপডেট নিয়ে আসবো amplifier। এটা একটা হচ্ছে আপনার একটা 150 প্লাস 150 ওয়াট। আর ট্রান্সফর্মার ব্যবহার আছে আপনার অরিজিনাল 30-0-30, 8 অ্যাম্পিয়ারের কপার, একদম পিওর কপার। আর যা পাওয়ার সেকশনে যা কাজ করা হয়েছে সব 7.5 mm এর তারে কাজ করা হয়েছে। আর আপনার এসি করটাও কোনো কমা নয় কো, ভালো কোয়ালিটির এসি কর, কোনো কমা কিছু নয় কো। আর ভিউ লাইটটা কেমন করে গেঁথে দিয়ে দেখিয়ে দিচ্ছি একবার। যা করা আছে পরিষ্কার কাজ করা আছে, তেমন কিছু বিষয় নয় এটা। দেখে নিতে পারেন ফ্রন্টের লুকটা এটা। এবার কারো যদি এমনি জিনিস পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা। এরপর অনেকজন amplifier করছে, amplifier করলে করা হয়। এরপর বাজারে কেনা জিনিসে মানে অতটা প্রেশার থাকে না, যেটা আমরা হ্যান্ডমেডে এগুলো বানিয়ে দিই। হ্যান্ডমেডে মানে প্রেশারটা অনেকটা বেশি থাকে বাজারের তুলনায়, সেটা আপনি সামনাসামনি বাজালেই বুঝতে পারবেন যে কী প্রেশার আছে না আছে। এর আগেও একটা 150 প্লাস 150 ওয়াট amplifier করেছি, এটারও টেস্টিং পেয়ে যাবেন আপনারা খুব তাড়াতাড়ি। এরপর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে টেস্টিং নিয়ে। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা, বলগোনা থেকে এখনও 1.5 কিলোমিটার নিত্যানন্দপুর গ্রাম। কারো যদি জিনিস লাগে অবশ্যই দেখা করেও নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনের ব্যবস্থা আছে, কুরিয়ারের ব্যবস্থা আছে, সব রকমের অল ওভার ইন্ডিয়ার মধ্যে ডেলিভারি ব্যবস্থা আছে। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানেই ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।